लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি করে বলে গেলেন আপনি আমার আগে গেলেন? হ্যাঁ,
আপনি যে বিন পুরুষ আমার ধরলেন, আমার তো কলম কিলো আগল গা,
হ্যাঁ হ্যাঁ, কি করলাম আমি?
আমার কলম কিলো আগল গা। আপনি যে বিন পুরুষ আমার ধরলেন, হ্যাঁ, আমি তখন খাবার দেব না।
কি করলাম তাহলে? আমি আমার আগে গেলেন, পড়ে গেলেন গা, ঠ্যাং ঠ্যাংরা উড়া হলেন, আমি ধরে উঠা করলাম, এখন তাই আমি ধরে আমি বিপদে বললাম নাকি?
আপনি কেন ধরে কইছি?
তাহলে আমি কি করবো স্যার?
আমার কাছে বিয়ে করা লাগবো।
হাই রে খোদা, হাই খোদা রে, কি করলাম আমি জীবনে? জানি এই উপকার এই একজন মানুষের করে না। আমরা আসার করলেন, আমি ধরা দিয়ে এখন আমি বিয়ে করবো। আমার কই বললাম আছে বিয়া করছি আমি, এই সময় বিয়া করা হম আমি।
এই বিয়ে করা লাগবে বলে আমার তো কলম কিলো গেছে, আমি বিয়ে করবো না, আমি কোন জায়গায় মনে বিয়ে করা লাগবে।
এক কাম করেন, আপনিও বাঁচালে আমাকে বাঁচা দেন। হ্যাঁ, আমি কয়েক হাজার টাকা দেই, টাকা নেন, তাও এবার করেন না যান।
তুই হাতে কাম হবো না, আমার তো জানাই নাই, আপনি বড় কোনো বিয়ে করে না, মানি না তাছাড়া।
আমি বিয়ে করাম না।
ये भगवान क्या जुल्म है।
হাই রে জ্বালা রে, কি মান ফায়দা করে নিলাম আমি, আমার সর্বনাশ না।
আগে যদি বিয়ে করে না, যদি বিয়ে না করস তোর ঘুষ টুস তো আমি জেলে দেবো মনে করিস।
হে প্রভু,
এটা দোষ কে? এটা দোষ কে? চল কাজে বসে বিয়ে করাবো, চল।
বিয়ে করে না
হ্যাঁ, বিয়ে করাবো, চল।
চল। তাহলে আমার না যে পার্টনার ব্যাচে, আমার পার্টনার কাজই এই বা বগলে, তাহলে আমার বন্ধু বেঁচে যাই।
বিয়ে হলো, মোর তো আবার বিয়ে বসা লাগবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও বন্ধু, বন্ধু, ও বন্ধু, ও বন্ধু, বন্ধু বেঁচে বাচ্চা আছে না নাই? বন্ধু আছে?
বাকি আছে, আপনারা কইছেন।
ও কাজী সাহেব, বাড়িতে আছেন না? বারান্দা ওই যে দুটা আমার বন্ধু একটা বিপদে পড়ছে, আপনার কাছে নিয়ে এলাম, সংশোধন করে দেন একটা।
কি হয়েছে?
আসেন, ওই যে বইছে, আপনার কাছে বইছে। হ্যাঁ,
যে দিনকালের অবস্থা, আপনারা তো ভেজাল বাজা আইছেন।
ভেজাল বাজাইছি, আপনার কাছে আইছি, ভেজাল তাড়াতাড়ি সুদ সাধন কইরা দেন স্যার।
আচ্ছা, তাহলে আপনি কি কন?
বিয়াটা ভেজাল বাচ্চা দুদিন বিয়াটা আমাদের পড়া দেন।
আচ্ছা, তাহলে এখন বিয়ার কাম শুরু করা যাক। তাহলে নাম গুনা জানি। মা, তোমার বাপের নাম কি?
বাবার নাম হয়েছে বাগন আলী।
মা তাহলে তোমার নাম?
আমার নাম মিস বিসি খাতুন।
তাহলে আপনার না, আপনার বাপের নাম কি?
আমার বাবার নাম হলো কদু আলী।
কদু আলী। আপনার নামটা কি?
আমার নাম হলো ঢেরস আলী।
ঢেরস আলী। মাতালি বিয়ার কাম শুরু করা যাক। মাতালি তুমি রাজি আছো কি বিয়া?
বিয়া আসবে রাজি নাই গেলি নের করবি নিয়ে গেছিলেন।
বাগুন আলীর মেয়ে মিস বিসি খাতুন 102টা বিড়ি দেলমোহর ধার্য করিয়া,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দুইটা বিড়ি নগদ বুঝাইয়া দিয়া, একটা ম্যাচ কল সাক্ষী রাখিয়া, আর একটা ম্যাচ সাক্ষী রাখিয়া, 100 বিড়ি বাকি রাখিয়া কদুয়ালির ছেলে ঢেঁড়স আলী তোমাকে স্ত্রী বিলা স্বীকার করছে, তুমি কদুয়ালির ছেলে ঢেঁড়স আলীকে স্বামী বিলা স্বীকার করো। মা মা কও কবুল। আলহামদুলিল্লাহ।
কবুল।
কবুল। তাহলে সবাই শুনছেন?
হ্যাঁ,
বাগুন আলীর মেয়ে মিস বিসি খাতুন আপনার পাঠানো একটা ম্যাচ কলকে সাক্ষী রাখিয়া আপনার 102টা বিড়ি দেল মোহর বান্ধিয়া দুইটা বিড়ি নগদ পায়া কদুয়ালির বেটাকে ঢেঁড়স আলীকে স্বামী বিলা মিস বিসি খাতুন কবুল করছে। আপনি বাগুন আলীর মেয়েকে বিসি খাতুনকে স্ত্রী বিলা কবুল কর। আমি কি করে দিলাম? কবুল কর।
মাঝে মাসে ধরতে দরকার না, তোমার কবুল করতে দরকার, তোমার যা তুমি বাড়তে নিয়ে দিছি।
ওই মুনাজাত ধরো।
হ্যাঁ।
लेकिन ये साला कर क्या रहा है?
এই যে কদুয়ালি ছেলে, এই যে কদুয়ালির ছেলে ঢেঁড়স আলী বিয়ে করলো।
আমিন।
আমিন। বাগুন আলী নিয়ে বিসি আলী যে বিয়া বসলো।
আমিন।
যাইরে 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 দুইজন।
আমিন।
এগরে দুইজনে কে গুয়াহাটি পার করে দিও।
আমিন।
হাইরে দুজন পাইজান কি করে বিয়া হইলো, আমাকে যাইতে ধরে কাজী বানা বিয়া করাইলো।
আমিন।
আমি তো কাজী বড় ফাজি।
আমিন।
এই দুজন ফাজির জানি কোনোদিনও সুখ শান্তি একবারে ডইলা মইলা জানি নদী দিয়ে বাঙ্গা চুরা জানি একবারে পানি দিয়ে পাইসা ধুপড়ি জায়গা। এই ধুপড়ি থেকে জানি আবার ঘুরিয়া জানি জলের সার আইসা জানি গোলমাল করে বিলের মধ্যে তলা জায়গা। হাই রে, এই দুজন এত জায়গার জায়গা বিয়া হইলো, বিয়া হইলো, বিয়া তুমি একবারে নদীর ভিতরে কবুল করে দিও। আমিন আমিন আমিন।